তিনি বললেন দ্বিতীয় মহাপাপ হচ্ছে খাদ্যের ভয়ে ছেলে মেয়েকে হত্যা করা ছেলে মেয়ে বেশি হবে কথা কথাই ঠিক কম কেন বেশি হলেই সুবিধে বেশি হলে দশটা হলে দুই একটা মারা যাবে দুই চারটা মারা যাবে একটা যদি মারা যায় দুটা যদি মারা যায় ছোট অবস্থায় আপনার জান্নাত হবে ইনশাল্লাহ ও ছেলে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না ও মেয়ে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না আপনার ছেলে মেয়ে মাত্র দুইটা কয়টা মারে কয়টা থাকে দুনিয়া শয়তান সব সময় বড় মোবাইল থাকে সব সময় ল্যাংটা বেডি ছেলে নাচে আপনার মেয়ের মোবাইলও আছে আপনার ছেলের মোবাইলও আছে দুইজনে এরা পশু প্রাণী গরু ছাগল বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও ও শুনে না ওরা কান আছে শুনে না ওরা কারা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরে গেলের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ এই কথা আমি বলিনি ওদের কান আছে শোনে কিন্তু গ্রহণ করে না ওদের চোখ আছে দেখে কিন্তু গ্রহণ করে না ওদের অন্তর আছে বুঝে কিন্তু গ্রহণ করে না ও জানে যে দশ নাম্বার কোনো ইহুদির বা নাম্বার ও জানে যে এভাবে চুল ছাটা কোনো ইহুদি বা খ্রিস্টানের খেলোয়াড়ের নাম্বার অবাক কথা খেলছে ব্রাজিল আর খেলা হচ্ছে কাতারে টাকা পয়সা বাংলাদেশে পাঠালেও তো তুমি ফকিরে ভিক্ষা পাই ওই টাকা তুমি ওখানে খরচ করলে কেন টাকাটা বাংলাদেশে দিলেও তো তুমি এদেশে যদি মেডিকেল করে মানুষ তো এখন রাস্তাঘাটে খরচ করছে যদি বড় বড় মেডিকেল বাংলাদেশে করে ইন্ডিয়া থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে এইখানে যদি ডাক্তারি শিখাতো আমাদের মেয়েদেরকে তাহলে এই লক্ষ লক্ষ মানুষকে ওখানে যেতে হতো কত কষ্ট করতে হচ্ছে আর এদেশে তো চিকিৎসা কেমন সেটা আপনি ভালো বুঝেন আমি একটু কানটা একটু অসুবিধা হয়েছিল সুর সুর করছে একটু পানি আসছে তো দিনাজপুরে দেখলাম বড় ডাক্তার বলে খুব সমস্যা কী যে হয় ঢাকায় আমি খুব চেষ্টা করছি তবে কদ্দূর যে কী হয় দেখা যাক তারপর রাজশাহী মনে হচ্ছে পর্দা ফেটে গেছে তো ছয় মাসে ভাবে কেটে গেলো বড়ো বড়ো ডাক্তারের কথা এবার কলকাতায় নামলাম প্রোগ্রামে আগে চলো তো ডাক্তারখানায় যাই তো এক ডাক্তারের কাছে গেলাম তো এখন একটু দেখে সরে যাচ্ছে ওষুধ লিখতে যাচ্ছে তেমন হচ্ছে হাজরাত যারা মেহরবানি কারকে দোবার দেখত একটু দয়া করে যদি আবার দেখতেন ওর দেখাটা আমার কাছে পছন্দ হয়নি তখন বলছে যে দো দাওয়া লিখ দিয়া দুইটা ওষুধ লিখে দিয়েছি আর কোনো দিন হবে না ভালো হয়ে যাবে যদি হয় তাহলে এক নম্বরটা ব্যবহার করবেন না দুই নম্বরটা ব্যবহার করবেন দুই দিনও পার হয়নি ভালো হয়েছে সেটা আমি বুঝলাম না সম্মানিত তিনি ভাই বোন মুগির ইবনা শোবা رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা হারামা উকাকাল উমাহ আল্লাম বাপ মায়ের বিরোধিতা করা চিরদিনের জন্য হারাম করে দিয়েছেন জীবনে কোনোদিন মায়ের সামনে জোরে কথা বলবেন না যা হবে হবে বউ যদি একবারও গালি দিয়ে বলে একাকার করে দেয় যদি মনে হয় যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ কে মা এরপর আপনি মুখ খুলবেন না এই ধৈর্য আপনাকে আনতেই হবে যে কোনো মূল্যে বুঝলাম টাকা দিয়েছি আমি মায়ের হাতে দেখি পরের দিন মা বলছে যে টাকাটা নাই কি হয়েছে তোর বোনকে দিয়ে দিয়েছি আরে টাকা আপনাকে দিলাম খেতে একটু আপনি আমার বোনকে দিলেন মানে একসাথে খেতে বসেছে আমার ছেলে আমার বোনের ছেলে দেখি বড় বড় চাকাটা মাছের টুকরাটা আমার মা আমার বোনের ছেলেকে দিচ্ছে আরে টাকা দিয়ে আমি আর দিন রাতে আমার মা গান গায়ে আমার বড় ভাইয়ের বা আমার বোনের সব সময় আমার ছেলে মেয়েকে দেখতেই পারে না একবার এটা নগদ মনে হবে একেবারেই সত্য সত্যই হচ্ছে তাই বাস্তব কিন্তু আপনি মুখ খুলতে পারবেন না আপনি অনুরোধ করে যা সামলাতে পারেন সামলান তাছাড়া আপনি মুখ খুলতে পারেন জোরে কথা বলা নিষেধ কিছু বলা তো বহু দূর কথা ওখানে জোরে হেঁটে যাওয়া নিষেধ হাতখানে ভাবেন নড়ানো নিষেধ এটা আল্লাহ বলছেন কোনো মানুষ বলেনি মোহাম্মদ বলেননি মা যেখানে আছে ওর যাওয়ার গতি ভিন্ন ওখানে কথার গতি ভিন্ন ওখানে হাঁটার গতি ভিন্ন সব ভিন্ন ওর নাম মা মায়ের অবাধ্য চলা হারাম সাবধান বিদেশে যারা আছো দেশে যারা আছো কোনোদিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবে না বইয়ের নামে যদি অ্যাকাউন্ট খুলো তো আর একজনের সাথে সম্পর্ক করে টাকাটি নিয়ে চলে যাবে বাপের নামে মায়ের নামে অ্যাকাউন্ট খুলো যা হবে হবে লাভ আর লোস ওখানে হোক যদি টাকা নিয়েই নেই আমার বাপ তো আমার বাপই নিল বউ চলে গেলে তোমার মা আর তোমার বাপ আর তুমি তিনজন কাঁদবা একসাথে দেখবা যে এখন একসাথে আছো আর যদি বাপের নামে থাকে বউ চলে গেলে তখন তোমরা তিনজন একসাথে থাকবা আর ও টাকা নিয়ে চলে গেলে তোমরা এক তিনজন একসাথে কাঁদবা আমি বলি না যে বউয়ের সাথে সম্পর্ক খারাপ করো এটা আমি বলি না বইয়ের সাথে ভালো সম্পর্ক করতে হবে এটাই নয় এটাই ঠিক কিন্তু অ্যাকাউন্ট খুলে সব টাকা পয়সা বিলিয়ে দিয়ে নেয় পরে বলছেন যে আদাল বানা মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম তার মানে বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হচ্ছে যে মেয়েকে সময় মাটিতে পুঁতে দেওয়া হতো এটাই জাহিমেতের যুগ

আমার আটটি মেয়ে আমি নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আটজন মেয়েকে সে নিজে হাতে মাটিতে পুঁতেছে এটা তার নিজস্ব বিবরণ তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছি যে এক সময়ে মেয়েদেরকে মানুষ কি করতো মাটিতে পুঁতে দিত ওর কোনো দাম ছিল না এটা জাহেলেদের যুগ আবার সময় এসেছে এখন মানুষ মেয়েকে ওই ছেলে বানিয়ে আর নাহলে গরু ছাগল করে মা একবারে জবে করে মাটিতে পানিতে ভাসিয়ে দিবে যেখানে সেখানে মেয়ে জেনা অবস্থায় পড়ে থাকবে মরে পড়ে থাকবে তার কোনো দাম নাই সে এখন পশু প্রাণী গরু ছাগলের মতো আল্লাহ রসল বলছেন গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না সার যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না আল্লাহ নবী বলছেন একজন পুরুষের সাথে হাজারো নারীর সম্পর্ক থাকবে আর তুমি ইতর শ্রেণীর মা নারী একজন পুরুষকে ধ্বংস করো দিন মোবাইলে ল্যাংটা ছবি দেখো তোমার তো একটা বুদ্ধি হুঁশ থাকা দরকার যে আমি যে ছেলের সাথে কথা বলছি এইভাবে নিজেকে বিলিয়ে দিচ্ছি সব কিছু তো এর তো আরো মহে পুরুষের সাথে সম্পর্ক আছে আর তোমার মতো একটা বোকা ছেলে নোংরা হুঁসমোটা ছেলে তোমার তো একটা বিবেচনা করা দরকার যে আমি যে এর সাথে কথা বলছি এ এমের আরও হাজারো ছেলের সাথে সম্পর্ক তুমি কি পশু প্রাণী হয়ে গেছো তোরতে একটা দাম আছে তুমি মুসলিম পুরুষ আল্লাহ রাসূল বলেছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় ইননা মিম্মা তাকাওফু আল উম্মাতিন আস-শাওওয়াতুল খাপিয়ে আমার উম্মতের উপর আমার যেটা বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় বড় মোবাইলে জেনা হয় দিনরাত আয়না নে তজন না জনা নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অজনানে যেন হল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কানে অশ্লীল গান শোনা অলিয়াস জেনা হাল বাদশ হাতের জেনা হচ্ছে পর ধরা আর জেনা রিজলাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে এই পথে চলা জেনাল কাল তত অন্তরের জেনা হচ্ছে বিষয়টি নিয়ে ভাবা আর জেনাল লুস্কর লুৎক আর জিভার জেনা হচ্ছে কথা বলা তুমি মোবাইলে দিন রাত কি কথা বলো সেটা তুমি জানো সব কথা লিখা হচ্ছে বিচার হবে একদিন মাটি যত অত্যাধুনিক যন্ত্র পৃথিবীতে এত উন্নত মানের যন্ত্র তৈরি হয়নি কে আমার পর্যন্ত হবে না এসব যন্ত্র যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলোর সময় ভেঙে যাওয়া মিটে যাওয়া হারিয়ে যাওয়া আছে এই মাটিকে এমন একটা আল্লাহ অত্যাধুনিক যন্ত্র হিসাবে তৈরি করে দিয়েছে একবারে আদম থেকে নেই কে আমার পর্যন্ত সব কথা ধরে আছে ধরে থাকবে হইন তুহাদের দেশ আখবার আহা বিচারের দিন সব টপ টপ টক টপ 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 করে বলতে হবে আল্লাহ নবী বলছেন আল্লাহ বলছেন বলবে আর আল্লাহ নবী বলছেন ফত্তা কুদ্দুনিয়া কুন পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং মাটি থেকে বেঁচে থাকো মাটি কিন্তু বিপদজনক ব্যাপার বিপজ্জনক বস্তু এই যে কত বড় বিপজ্জনক বস্তু আমি আর আপনি এখন বুঝতে পারি না যেদিন আমার বিপক্ষে কথা বলবে সেদিন আমি বুঝতে পারব সম্মানিত দিনী ভাই বলেন

উনি মানুষের সাথে খুব সদাচরণ করতেন মানুষকে টাকা পয়সা দিতেন আর মেহমান প্রিয় ছিলেন খুব আমার মা মেহমানকে খাওয়াতেন আমার মা করতেন যে কোনো অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে দিতেন তো ফাল লেখা না ফেয়া হালা এইগুলো কি আমার হালাকা ফিল যা হেলিয়া তবে জাহেলিয়াতের যুগে আমার মা মারা গেছে ইসলাম গ্রহণ করেনি এখন ওই কাজগুলো কি আমার মায়ের কোনো উপকারে আসবে কালা না না। এখন বলছে না আমার মা আমাদের একটা বনকে মাটিতে পুঁতে দিয়েছিল না ফেয়া এইটা কি আমার মায়ের কোনো উপকারে আসবে আমার মা জাহেলিয়াতের যুগে আমার এক বোনকে মাটিতে পুঁতে দিয়েছিল তো আমার আসলে বললেন হয়তো তো ফির না তোমার মা আর যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে উভয় যাত্রা হয়ে যাবে এতক্ষণ পর্যন্ত হাদিসগুলো পেশ করে আপনাকে আমি দেখালাম জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা এক মিনিট জাহিলিতের যুগের নারীদের অবস্থা দেখাতে গিয়ে দুইটা ঘটনা নকল করছি লম্বা ঘটনা হলো খুব তাড়াতাড়ি বলছি একটা ঘটনা খুবই ন্যাক্কারজনক ঘটনা সব বোখারি মুসলিমের হাদিস আর একটা ঘটনা স্বাভাবিক একটা ঘটনা স্বাভাবিক সেটা হলো এই যে এখন স্বামী মারা গেলে ওই মহিলা বিবাহ বসতে পাবে না বা শোক পালন করবে কতদিন চার মাস দশ দিন চার মাস দশ দিন আর জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে শোক পালন করতো এক বছর আবার থাকতে হতো বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘরে কুঁড়ে ঘর বুঝেন আপনারা ঝুপড়ি ঘর বোখারি মুসলিমের হাদিসে এসেছে তার নাম হিপস হিপস বোখারি মুসলিমের হাদিসে এসেছে বাড়ির পিছন দিকে যেখানে কুকুর সিলগা দৌড়াদৌড়ি করে ওইখানে তাকে ঘর করে দেওয়া হবে সে ময়লাযুক্ত যুক্ত কাপড় পরবে পরিষ্কার কাপড় পরতে পাবে না আর ওর জন্য একটা প্লেট থাকবে যে প্লেটে অন্য কেউ খেতে পাবে না একটা গ্লাস থাকবে যে গ্লাস অন্য কেউ ব্যবহার করতে পাবে না কেউ যারা কাজের মেয়ে এইভাবে খাবার দিয়ে আসবে স্বামী মারা গেছে সেই জন্য এটা হলো জাহিলিয়াত এখন বাড়িতে থাকবে ছেলের কাছে থাকবে বাপের বাড়িতে থাকবে যেখানে সুবিধা সেখানে থাকবে চার মাস দশ দিন নিরাপদ জায়গায় থাকবে বিবাহ বসতে পাবে না চার মাস দশ দিন সাজগোজ করতে পাবে না চার মাস দশ দিন নাকের গয়না খুলতে পাবে না এটা হলো হিন্দুদের নীতি মরার সাথে সাথে আপনার এই ভুয়াপুরের মহিলারা যারা আশেপাশে আছে নাকফল খুল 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 নাকে যে ফুল আছে যেটা খুল স্বামী মারা গেছে স্বামী মারা গেছে যা আছে গলায় হাতে সব খুলে বেলা এটা হলো হিন্দুদের নীতি যা আছে ওই মহিলার গায়ে কলায় স্বামী মারা গেছে ওই ভাবি থেকে যাবে খুলতে হবে না সাজগোজ করতে পাবে না কতদিন চার মাস দশ দিন সে স্বামীর বাড়িতে থাকবে যেখানে তার নিরাপদ জায়গা সেখানে থাকবে তাহলে জাহেলতের যুগে কি ছিল এক বছর জাহেলেদের যুগে কি ছিল বাড়ির পিছন দিকে কুড়ে ঘর জাহেলের দিকে কি ছিল ভাঙা প্লেটে খাওয়ার দিতে হবে ময়লা যুক্ত কাপড় পরে থাকতে হবে আরো খারাপ নোংরা কথা যে ওই একটা উঁটের গায়ে গোবর মাখাতে হবে বা উঁটের গোবর নিজের গায়ে মাখতে হবে এবং লজ্জা স্থানকে উঁটের গায়ের সাথে ঘষতে হবে পবিত্র অর্জন এটা হলো জাহেলিয়া তার এটা হলো ইসলাম আর জাহেলিয়াতের যুগে বাড়ির সামনে পতাকা দেওয়া থাকতো এই মেয়ের সাথে জেনা করে যে সন্তান হবে সে হবে সমাজের নেতা তো কত মানুষ আসবে একটা সময় পর্যন্ত তার সাথে জেনা চলবে তারপরে যখন ওর সন্তান হবে তখন ওর যাকে ইচ্ছা তাকে ডেকে বলবে এটা আপনার স্বামী এটা এই ছেলে আপনার আপনি আমার স্বামী ছেলে বাছাই করার জন্য শুক্রকিট গ্রহণের জন্য পদ্ধতি চলে যেটা এখন আবার দেখা দিয়েছে কাজেই সন্তানের যত ইউটিউব যে কোনো মাধ্যম আছে সব হারাম একটাও যায় যে সরাসরি স্বামীর মাধ্যমে হবে আর নাহলে এই স্বামী বাদ দিয়ে তুমি আরো রোজ স্বামী ধরো না বৈধ পথায় কোনো সমস্যা নেই এই স্বামীর কাছে থাকো দু মাস ছয় মাস যদি তোমাকে ভালো না লাগে খোলাক তালা দাও দিয়ে আর একটা স্বামীর কাছে যাও দেখো সন্ধান হয় কি না শরীর তোমাকে বাধা দেয়নি তুমি এই ভাবে করতে সন্তান নিতে গেলে কেন কে তোমাকে বলেছে এটা জেনে সব যেগুলো নেমে আসছে সে ন여자 নারীদেরকে ধ্বংস করা মূলিক লক্ষ্য নারীদেরকে জাহিলাতের যুগে নিয়ে যাও মূলিক লক্ষ্য সমানিত দিনই ভাই বোন এইবার আরেকটা নীতি দেখাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহ নবী বলেন ইন্নাল ইয়াহুদা ইজাহাতিল মারাত লাম ইয়াকুল লাম ইয়াকুলহু না ইহুদিদের নীতি ছিল মহিলা ঋতুবতী হলে তার সাথে খাওয়া হবে না ছি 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 ঋতুবতী হয়েছে যখন গেছে ওকে বাড়ির পিছন দিকে রাখো ওর প্লেট ভিন্ন ওর বাটি ভিন্ন ওর থাকার জায়গা ভিন্ন ও ভিতরে আসতে পাবে না ওর সাথে মেলামেশা হবে না ওর সাথে কথাবার্তা হবে না ও পাতিলে স্পর্শ করতে পাবে না ও তো পচে গেছে নষ্ট হয়ে গেছে ঋতুবতী হয়েছে যে এই এই নীতি আপনি বইটা পড়ে দেখেন কেন এই নির্যাতন কি প্রতিকার বইয়ের নাম কি কেন এই নির্যাতন কিতার প্রতিকার কেন এ নির্যাতন কিতার প্রতিকার কেন এ নির্যাতন কিতার প্রতিকার সম্মানিত দিনী ভাই বোন ইহুদি খ্রিস্টানেরা ঋতুবতী মহিলাদের সাথে এই রূপ আচরণ করছে এবার চলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কুন্ত আগতা সেলো আনা অন্নাবিসাল্লাহ আলাইসাল্লাম ফিয়ানাইন ওয়াদ অকেলাহমা জনবন আমি এবং আল্লাহর নবী এক পাত্রে অপবিত্র গোসল ফরজ গোসল পবিত্র হওয়ার জন্য করতাম আবার বলছেন এক পাত্রে গোসল করতাম তখন আমি ঋতুবতী আবার বলছেন ভাইয়া মরণী। তিনি আমাকে আদেশ করতেন আত্মা জেরা আমি লজ্জায় স্থানে আমার কাপড় ছাড়া ছায়া মেক্সি ছাড়া সালোয়ার কামিজ ছাড়া অতিরিক্ত একটা কাপড় ব্যবহার করব। তারপর তিনি আমার গায়ের সাথে খালি গায়ের সাথে গাও মিলিয়ে রাতে থাকতেন দিনে থাকতেন তাহলে ও বের করে দিল আল্লাহর নবী তাকে ঘরে নিয়ে আসলেন ঋতু অবস্থায় সে কি স্বাভাবিকভাবে নিয়ে আসলেন বলছেন যে আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকতেন যখন দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় নেই হাদিস বোখারি মুসলিম এবার কি হলো বলেন তো দেখি ও

তিনি ওইখানে মুখ লাগিয়ে পানি পান করলেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি শুধু প্রেম প্রীতি ভালোবাসায় নিয়ে যাবেন না সমাজ একটা ঠেকিয়ে একটা সমাজ চালু করা হচ্ছে বুঝাতে পারি না কথা মনে হয় সামাজিক গতি একটা ঠেকিয়ে কি করা হচ্ছে আর একটা চালু করা হচ্ছে সমাজ ইহুদি খ্রিস্টান ভর্তি আয়সারা জাল তালার নিজস্ব বিবরণ আয়সারা জাল তালা বলছেন আমি একটা গোশত দাঁতে ছিঁড়ে খেতাম সুমনা বেলহু তারপর ওই গোস্তের টুকরায় রাসূলের হাতে দিতাম ফাইয়া যাও ফাও ফি মজে ফিয়ে তিনি গোস্তের ওখানে মুখ লাগাতেন যেখানে আমি মুখ লাগিয়ে ছিঁড়ে খেয়েছি ওয়ানা হাইস তখন আমি ঋতুবতী আগের যে ইহুদি খ্রিস্টানদের অবস্থা ঋতুবতী নারীর সাথে যেটা বললাম সেটা ভালো করে মনে রাখতে হবে ওদের সাথে খাবেও না ওদের সাথে মিশবেও না কেন ঋতুবতী হয়েছে এই জন্য কথা বুঝাতে পারিনি আয়েসা রাজি আল্লাহা বলেন আল্লাহর নবী আমাকে বললেন আয়েশা না মসজিদ থেকে যায় নামাজটা দাও তো আমি সালাত আদায় করব যায় নামাজটা দাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ইন্নী হিস্ত আমি যখন ঋতুবতী তখন আল্লাহর রাসূল বলছেন ইন্না হাইজাটাকে লাইসা থিয়া দেখে আরে ঋতু তো তোমার হাতে লেগে নেই হাইজের রক্ত কি তোমার হাতে লেগে আছে মসজিদে যাও যায় নামাজ নি আসো যায় নামাজ আমাকে দাও ঋতুবতী অবস্থায় মহিলারা মসজিদে বসে থাকবে মসজিদে নবাবিত একটা ঘর করা ছিল যেখানে যুবতী মেয়ে থাকতো মসজিদে নবাবিত একটা ঘর করা ছিল যেখানে মসজিদে যুবতী মেয়ে থাকতো এবং মসজিদটা ঝাড়ু দিত ঋতুবতী অবস্থায় ওরা নামিয়ে দিল বাহিরে একবারে বাড়ির বাহিরে আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিয়ে আসলেন ঘরে মসজিদে ওটাও বোখারি এটাও বোখারি আয়সা যে চাটেটা দেওয়া মসজিদ থেকে

আমার উরু রানের উপরে মাথা রেখে কোরআন পড়তেন তখন আমি ঋতুবতী বুঝাতে পারি না নাকি আপনি এটা সরাসরি ওই ইয়ে প্রেমপ্রীতি ভালোবাসায় নিয়ে যাবেন না আগে আগে নিয়ে যাবেন এক সমাজ উল্টিয়ে আর সমাজ চালু করা হচ্ছে যার কারণে প্রথমে ও হাদিসটা পেশ করেছি ওদের আচরণ ওরা নারীদের সাথে খাবে না ওরা নারীদেরকে বাড়িতে থাকতে দেবে না ঋতু হয়েছে সেই জন্য হাইজ হয়েছে সেই জন্য আয়েশা রশিয়াহু তালানা বলেন আন নবিয়া স্থল ই খুরিজো এলে রাসাহু ওয়ান হাইজ ফাজ সেলোহু ওয়ান হাইজ আমি আল্লাহ থাকতেন এতে কাফ অবস্থায় এতে কাফে রামাজান মাসে এতে কাফে তিনি মাথাটা আমার দিকে বের করে দিলেন এতে কাফের জায়গা থেকে আমি তার মাথা ধুয়ে দিচ্ছিলাম চিরনি করে দিচ্ছিলাম তখন আমি ঋতুবতী সভা দিসবো মুসলিম